আপনাদের সবার প্রতি রইল আমার হৃদয়ের অন্তরের অন্তরস্থল থেকে সালাম ও ভালোবাসা। আসসালামু আলাইকুম। আজকে আমরা রাজপথে কেন দাঁড়িয়েছি? আমরা রাজপথে দাঁড়াতে বাধ্য হয়েছি। আমরা যাদেরকে রাষ্ট্র পরিচালনা করার দায়িত্ব দিয়েছি, তারা সেই রাষ্ট্রের মালিক হতে চাচ্ছে এবং মালিক ব্যবহার করছে। কিন্তু তাদের মনে রাখতে হবে দেশবাসী, আমরা তাদেরকে রাষ্ট্রের মালিক বানাইনি, রাষ্ট্রের কর্মচারী হিসেবে নিয়োগ দিয়েছি। তাদেরকে মনে রাখতে হবে, তাদেরকে আমরা ক্ষমতায় বসিয়েছি জনগণের জন্য কাজ করার জন্য, কিন্তু তারা জনগণকে বিক্রি করতে চাচ্ছে। এই জনগণের সবকিছু বিক্রি করে, উজাড় করে ভারতের থলিতে ঢেলে দিচ্ছে এই স্বৈরাচারী বাকশালী সরকার। প্রিয় বন্ধুরা, আপনার ঘরের ভিতর থেকে যদি আপনার প্রতিবেশীর কোন রাস্তা তৈরি হয়, তাহলে আপনার ঘরের সমস্ত খবরাখবর সেই প্রতিবেশী জেনে যায় আপনার আগে। ঠিক তার সেই রকমের একটি চুক্তি করেছে এই অবৈধ সরকার এবং অবৈধ প্রধানমন্ত্রী। বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম ভূখণ্ড, এই ভূখণ্ডের মাঝখান থেকে ট্রেনের লাইন তৈরি করে দিতে যাচ্ছে এই স্বৈরাচারী বাকশালী সরকার। একটা কথা মনে রাখবেন, আজকে তারা ট্রেনের লাইন দিচ্ছে, কিছুদিন পরে দেখবেন এই ট্রেনের লাইনের উপরে হামলা করবে তাদের নিজেদের লোক, তারপরে বলা হবে আমাদের ট্রেন সুরক্ষিত নয়, এটাকে সুরক্ষিত করার জন্য আমাদের প্রশাসন দরকার। তখন দেখবেন এই ভারতের প্রশাসন বাহিনী এই বাসের ট্রেনকে সুরক্ষা দেওয়ার জন্য এসে বাংলাদেশের মানুষকে নির্যাতন করবে। যেমনটা আপনারা দেখেছেন সীমান্তে, বাংলাদেশের মানুষ তাদের সীমান্তে পা রাখার সাথে সাথে গুলি করে মেরে ফেলে, কিন্তু এই নতজানু সরকার কোনো কথা বলে না। কিন্তু তাদের দেশের নাগরিকরা আমাদের দেশে ব্যবসা করে, বাণিজ্য করে, চাকরি করে, কোনো সমস্যা নেই। কিন্তু বাঙালিরা যখনই তাদের সীমান্তে পাড়া দেয়, তখনই গুলি খেয়ে ফেরত আসতে হয়। ঠিক তেমনি এই দেশের রেল লাইন নিরাপত্তা দেখা দেওয়ার জন্য যে প্রশাসনের বাহিনী আসবে, তারা দেখবেন সেই বাংলাদেশের ভূখণ্ডে বসে বাংলার জনগণের বুকে গুলি চালাবে। সেই দিনটি দেখবেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনি যখন ক্ষমতায় থাকবেন না, তখন আপনি বুঝতে পারবেন যে আপনি কি ভুল করতে চাচ্ছেন। কিন্তু কথা হচ্ছে, বাংলার জনগণ জেগেছে এবং জেগে উঠবে। যতদিন পর্যন্ত গণ অধিকার পরিষদ রাজপথে আছে, ততদিন পর্যন্ত এই বাংলার বুকে কোনো অবৈধ ট্রেনের লাইন আমরা হতে দেব না। যদি বাংলার জনগণ ভিপি নুরুল হক নূরকে সাপোর্ট দেয় এবং তার সাথে থাকে, তাহলে গণ অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ সবাই মিলে এই অন্যায় অসম চুক্তিকে আমরা প্রতিহত করবই করব। জনগণকে আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, যতদিন না পর্যন্ত এই অসম চুক্তি বাতিল করতে না পারবে, ততদিন পর্যন্ত গণ অধিকার পরিষদ রাজপথ থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।